তো বন্ধুরা, আজকে ড্রোনের কিছু ইনিশিয়াল ব্যাপারে কথা বলবো, কিছু প্রোটেকশনের ব্যাপারে কথা বলবো ড্রোন ওড়াবার আগে, কারণ ড্রোন হচ্ছে একটা দামি জিনিস অবশ্যই। সেই জিনিসটাকে আমার হাতের নাগালের বাইরে পাঠিয়ে দেওয়ার আগে কিছু সতর্কতা আমাদের অবশ্যই গ্রহণ করা প্রয়োজন। কী কী সেই বেসিক জিনিসগুলো যেগুলো থেকে আমরা ড্রোনকে রক্ষা করতে পারি, এক নম্বর। এবং দুই নম্বর, যারা প্রথম আমরা ড্রোন নিয়েছি সেই ড্রোনটাকে দোকানদার আমাদেরকে একটা প্রাথমিকভাবে দেখিয়ে দেয় কয়েক মিনিটের জন্য যে আপনি এইভাবে ওড়াবেন, ওইভাবে ওড়াবেন, এইভাবে ওড়াবেন, কিন্তু সেটা অ্যাকচুয়ালি সেভাবে মনে থাকে না। তো কীভাবে আমি ড্রোনটা ওড়াবো, যারা ফার্স্ট ইউজার ড্রোনের, আজকের এই ভিডিও তাদের জন্য। তো বন্ধুরা, স্কিপ না করে দেখতে থাকো। সতর্কতামূলক কিছু সেটিংস করে নিয়ে অ্যাকচুয়ালি কীভাবে ড্রোনকে নিরাপদে ওড়ানো যায় তারই একটা ভিডিও আজকে হতে চলেছে। তো আমার কাছে যেটা আছে সেটা হলো DJI মিনি ফোর প্রো একটি ড্রোন। সবার প্রথমে যেটা করতে হবে, এই ড্রোনটিকে যেটা একেবারে ভাইটাল জিনিস সেটা হলো এই গিম্বেল কভারটা। এই গিম্বেল কভার কিন্তু সবার আগে খুলতে হবে বলে দিই, এটা হলো সব থেকে নাজুক ব্যাপার এটা। হুম, এইটা কিন্তু যদি একটু আঘাতপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হয় কিন্তু একটা বড় টাকার ধাক্কার ব্যাপার আছে। এই গিম্বেল, ওই গিম্বেল কভারটা ধরো, গিম্বেল কভারটা খুললাম, সবাইকে দিয়ে দিই, গিম্বেল কভারটা ধরো। এরপরে এই যে ব্যান্ড রয়েছে দেখে নাও, অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই। এভাবে এটাকে খুলে দিলাম, এটাকে খুলে রাখলাম, ধরো সবাইকে দিয়ে দিলাম। এরপরে যারা ভয় পাচ্ছে বলে দিই, উপরে যে এই দুটো উইং শুট রয়েছে, এদিকে একটা উইং শুট রয়েছে, এদিকে একটা উইং শুট রয়েছে, এই দুটোকে জাস্ট নর্মালি এরকম ধরলেই কিন্তু এরা এভাবে খুলে যাবে। এটাও ঠিক এইভাবে নর্মালি ধরে টানবে, এইদিকে খুলে গেল। এবার প্রশ্ন হচ্ছে এর নিচেরটা, নিচটা খুলবে, তুমি যদি এইভাবে ধরে টানো কিন্তু ভেঙে যাবে। এইভাবে যদি এটার মতো যদি মনে করো আমি ধরে টানবো ভেঙে যাবে, অ্যাকচুয়ালি এটা কিন্তু এভাবে না, দেখে নাও। এটাকে অ্যাকচুয়ালি তোমাকে এই নিচের দিকে নামাতে হবে, নিচের দিকে নামিয়ে এইভাবে খুলতে হবে, দেখে নিলে। এবং এটাকে ভালো করে তুমি ক্যামেরা দেখাও অনেক, এবং এটাকেও কিন্তু এই নিচের দিকে ভালো করে দেখে নাও, এই দেখো এই নিচের দিকে টানবো, খুলে গেল। এটা মাথায় রাখতে হবে, ভেঙে গেলে কিন্তু মুশকিল আছে, স্পেয়ার পার্টস কিন্তু প্রচুর দাম হলো। এরপরে যেটা প্রথম কাজ সেটা হলো এটাকে অন, ড্রোনটাকে অন করবো কীভাবে, এটা একবার প্রেস করবো, জাস্ট একবার আঙুল দিয়ে প্রেস করে সঙ্গে সঙ্গে আরেকবার প্রেস, দেখো সাউন্ড আসবে, শুনতে পাবে হয়তো। আমার ড্রোন কিন্তু রেডি। এইবারে যদি ওই রিমোটটা নিয়ে এসো, এবার রিমোটের কাজ। ড্রোনটাকে আমি আপাতত এখানটা নামিয়ে রাখলাম, এই জায়গাটা নামিয়ে রাখলাম ড্রোনটাকে। ড্রোন কিন্তু আমার অন হয়ে গেছে। এবার আমার কাজ হচ্ছে এবার রিমোট, এই হলো ড্রোনের রিমোট।
হ্যাঁ, এটা হচ্ছে আরসি টু টাইপ রিমোট। এগুলো অ্যান্টেনা বলে দিই আগে, এই হয়ে থাকে, এগুলো খুলে নেবে, খুলে নিয়ে এবার সোজা করে দেবে। এরপরে এর যে জয়স্টিক দুটো, এখানে দেখো দুটো জয়স্টিক আছে। আমি তার আগে ড্রোনটা এটাকে অন করি, রিমোটটাকে অন করি। দেখো এই একই সিস্টেম কিন্তু, যেভাবে ড্রোনটাকে অন করলাম একইভাবে এই পাওয়ার বাটনটাকে একবার প্রেস করে সঙ্গে সঙ্গে একবার চেপে ধরলাম, সাউন্ড এলো, রিমোট কিন্তু আস্তে আস্তে অন হয়ে যাচ্ছে, গেল। এরপর কি করব, নিচের দিকে দেখো আছে দুটো জয়স্টিক, এখানে একটা এখানে একটা লাগানো আছে। এটা এগুলো কিন্তু হারালে খুব সাবধান, অনেক দাম, এগুলোর অনেক দাম। এই দুটোকে কিন্তু খুলে নিলাম, খুলে নিয়ে এবারে দেখো আমি কাছ থেকে দেখাই সামনে থেকে, এটাকে এইভাবে এখানে পেঁয়াজ সিস্টেমে ডান দিকে ঘুরিয়ে আমি লাগিয়ে নেব, টাইট হয়ে গেল। ঠিক এটাকেও তাই, এটাকে কিন্তু আমি ঘুরিয়ে এভাবে লাগিয়ে নেব। আচ্ছা, এবার এখানে ডিসপ্লে দেখো, হয়তো দেখতে পাচ্ছ দেখাচ্ছে গো ফ্লাই, ওর জন্য আমার রিমোট এবং ড্রোন কিন্তু রেডি হয়ে আছে। তো ওখানে আমি অলরেডি কিন্তু ড্রোনটাকে দেখতে পাচ্ছ অন করে রেখে দিয়েছি, এখানে রিমোট অন হয়ে গেছে। এখন গো টু, আমি যদি গো ফ্লাই করি, দেখো অলরেডি কিন্তু ড্রোনের ছবি অলরেডি চলে এসেছে রিমোটে, ঠিক আছে। এবার বলি একটা কথা, এখানে একটা কথা বলি, ড্রোন তো ওড়ালে সহজে ওড়ানো যায়, কিন্তু তার আগে কয়েকটা সেফটি দিক ড্রোনের অবশ্যই দেখে নেওয়া দরকার। সেটা আমি দেখিয়ে দিই একটু, রিমোটটা ফলো বলবো একটু ফলো করতে। রিমোটটাকে দেখা যাচ্ছে ক্যামেরায় পরিষ্কার যাচ্ছে? এইখানে এই যে ডান দিকে যে তিনটে ডট রয়েছে ঠিক ওপরে এই পজিশনে, এখানে ক্লিক করলাম। ক্লিক করে প্রথমে দেখো সেফটি আছে, safety, control, camera, transmission, about. সেফটিতে দেখো এখানে একটা অপশন আছে বাইপাস ব্রেক অফ, এটা বাইপাস করা আছে। কি হবে এতে? বাইপাসটা বলে দিই। ড্রোন ধরো তুমি সামনের দিকে দৌড়াচ্ছে, এর মধ্যে সেন্সার আছে অবশ্যই জানো, এর মধ্যে সেন্সার আছে, সামনের দিকে আগাচ্ছে, আগাতে আগাতে সামনে কোনো অবস্ট্রাকশন পেলো, ও তখন কি করবে, সেই অবস্ট্রাকশনটা যখনই পাবে না, ও বাইপাস করে হয় ডান দিকে বাঁ দিকে উপরে নিচে যেদিকে করে বেরিয়ে চলে যাবে। এটা হলো বাইপাস। আচ্ছা, তারপরে একটা অপশন আছে দেখো ব্রেক। আমি যে ব্রেকটাই করি, ব্রেকটাই যখন আমি ক্লিক করে দিলাম, ড্রোনটা কিন্তু সামনে কোনো অবস্ট্রাকশন পেলে সে জাস্ট গিয়ে দাঁড়িয়ে পড়বে, আর একটু আগাবে না। অন্তত ও সামনে যখন ও দেখবে তিন মিটার দূর পর্যন্ত কোনো কিছু দেখতে পাবে অবস্ট্রাকশন, ও দাঁড়িয়ে পড়বে, আগাবে না। তো এইটা কিন্তু সবার আগে সব থেকে বড় ভাইটাল হচ্ছে ড্রোনের এইটা, হয় তুমি বাইপাস করো নাহলে ব্রেক করো। আমার বাইপাস করা আছে, তুমি চাইলে ওটা ব্রেক করে দিতে পারো। তা আমি মেন জিনিসটা দেখালাম, মেন কন্ট্রোল হচ্ছে ওইটা, ওই জিনিস সেফটিটা হলো এটা। এরপরে তুমি কত কিলোমিটার নিয়ে যাবে এগুলো এখন জানার দরকার নেই, সেফটি এটা এটা করে রেখে দেওয়া আপাতত। তারপরে এটা হলো মেন সেফটি ড্রোনের, কারণ সেন্সার বলে দেবে সামনে কি আছে, সেন্সার বলে দেবে পিছনে কি আছে, সেন্সার বলবে ডান দিকে কি আছে বাঁ দিকে কি আছে বলে দেবে। এরপর ড্রোনটা ওড়াবো। এবার কিভাবে ওড়াবো দেখো, রিমোটটা দেখাও। ড্রোনটা ওড়াবার সময় লক্ষ্য রাখো, ড্রোনটা ওড়াবো যখন তুমি ওড়াবে, তুমি এখানে অপশন আছে, এখানে দেখো এই যে একটা দেখতে পাচ্ছ অ্যারো চিহ্ন, তীর চিহ্ন মতো হয়তো ডিসপ্লে দেখতে পাচ্ছ তোমরা। আর যদি ডিসপ্লে লাইটটা বাড়াবো একটু, ডিসপ্লে লাইটটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে না, ফুল বাড়ানো আছে, ডিসপ্লে দেখা যাচ্ছে কি ক্যামেরায় দেখা যাচ্ছে তো? তো এইখানে দেখো একটা অপশন আছে এখানে টেক অফ বলে, এই যে এই যে এই যে অ্যারোটা চিহ্নটা, দেখো একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ এখানে, এটা যখন যখন ক্লিক করবে এখানে টেক অফের অপশন চলে এলো। এইবারে এই টেক অফটা আমি যখন ক্লিক করে ধরে থাকবো, দেখো ড্রোনে দেখো Drone কিন্তু অলরেডি টেক অফ হয়ে গেল,
Take off. Home point updated.
দেখতে পাচ্ছ? যখনই আমি ওটা দেখতে পাচ্ছ ড্রোন কিন্তু টেক অফ হয়ে গেছে অটোমেটিক্যালি। এবার আর একটা জিনিস বলি, এইখানে কয়েকটা জিনিস বলি, এটা কিন্তু ম্যানুয়ালি কিন্তু ওড়ানো যায়। তো যারা তোমরা প্রথম প্রথম ড্রোনটা ওড়াচ্ছ তাদেরকে বলবো এইভাবে এখানে যে অপশনটা আছে, যে অপশনটা দেখালাম টেক আপের অপশনটা, এখান থেকে উড়িও ম্যানুয়ালি ওড়ানো যায়। তার জন্য কি করতে হবে, এই যে দুটো জয়স্টিক আছে ভালো করে দেখো, এই যে দুটো জয়স্টিক আছে, এই দুটো জয়স্টিককে আমি এই কোণ বরাবর টানবো, এটাকে এই কোণে টানবো আর এটাকে এই কোণে টানবো একসাথে। দেখতে থাকো, এই দেখো দেখো এই দেখো দুটোকে আমি একসাথে টানছি, এই দেখো দুটোকে একসাথে এই কোণ বরাবর টানলাম, ওই দেখো ড্রোন দেখো Drone take up বলে দিল, ড্রোন কিন্তু চালু হয়ে গেল।
Take off.
এরপর আমি ড্রোনটাকে তুলবো কি করে, এবার দেখো রিমোট দেখো কিভাবে তুলবো। এরপরে এই যে জয়স্টিকটা আছে, এই জয়স্টিকটাকে জাস্ট উপর দিকে তুমি তুলবে, দেখো আমি দেখাচ্ছি, এই দেখো এই যখন আমি উপর দিকে তুলবো সঙ্গে সঙ্গে দেখবে ড্রোনটা উঠতে শুরু করছে। এই দেখো এটাকে আমি জাস্ট এক এই হাতটাকে উপরে তুললাম, এই দেখো
Home point updated.
উঠে গেল ড্রোন। দেখতে পাচ্ছ আমি ড্রোনটাকে একটু নিচে নামিয়ে আসি, নিচে নামিয়ে নিয়ে আসি। এবং একটা জিনিস ওই যে বলেছিল হোম পয়েন্ট আপডেটেড, তার মানে ও কিন্তু এখানেই অ্যাকচুয়ালি ফিরে আসবে, হোম পয়েন্টটাও পেয়ে গেল অটোমেটিক। আচ্ছা এরপরে বলি, দেখো তুমি একটা জিনিস দেখো, ড্রোন দেখতে পাচ্ছ এখানে রয়েছে। এবারে সেই বটনগুলো জয়স্টিকগুলো লক্ষ্য রাখো, তাহলে আমি যখন এটা প্রেস করবো দেখো ড্রোন আস্তে আস্তে উপরে উঠবে, দেখো উপর দিয়ে করবো, সামনে দিয়ে করলে উপরে উঠবে। এবার দেখো এটাকে আমি যখন আবার এটাকে এই জয়স্টিকটাকে আমি নিচের দিকে নিয়ে আসবো, এই দেখো ড্রোন কিন্তু নিচে নেমে আসবে, ঠিক আছে। তাহলে এটাতে কি হলো, এই জয়স্টিকটা উপরে তুললে ড্রোন উপরে উঠছে, এটাকে নিচে নামালে নিচে নেমে আসছে। এরপরে এটা দিয়ে তাহলে উপর উপর দিকে করলে উপরে যাবে, নিচের দিকে করলে নিচে আসবে। দেখে যা, এটাকে যখন আমি আমার এই জয়স্টিকটাকে যখন আমার লেফটে নিয়ে যাবো, দেখো ড্রোনটাকে লক্ষ্য রাখো লেফটে, এই দেখো যখন লেফটে নিয়ে যাবো দেখো ও কিন্তু অ্যান্টি ক্লক ঘুরবে, দেখো ও কিন্তু অ্যান্টি ক্লক ঘুরবে এভাবে, অ্যান্টি ক্লক ওয়াইজ ঘুরবে। যখন আমি এটাকে আবার রাইট সাইড নিয়ে আসবো কিন্তু ক্লক ওয়াইজ ঘুরবে, দেখো লক্ষ্য রাখো, এই দেখো হলো, এটা গেল এর কাজ। একটু উপর তুলে নিই হালকা করে। এরপরে দেখো এবার এবার হচ্ছে এই জয়স্টিকটা কাজ। এরপর এটা কি, এটা কি আছে, এই জয়স্টিকটাকে আমি যখন উপরের দিকে নিয়ে যাবো, এই দেখো যখন উপর দিকে নিয়ে যাবো ড্রোন কি হবে দেখে নাও, সামনের দিকে যাবে। দেখো ড্রোন সামনের দিকে যাচ্ছে, গেল। আবার এটাকে যখন আমি পিছন দিকে নিয়ে আসবো, লক্ষ্য রাখো, এই দেখো এটাকে উপরে তুললাম মানে এই দেখো ড্রোন সামনের দিকে যাবে। এটাকে আমি যখন পিছন দিকে নিয়ে আসবো, নিচের দিকে নিয়ে আসবো, তখন ড্রোন পিছনে আসবে, হলো। আবার এটাকে যখন এবার বাঁ দিকে এই জয়স্টিকটাকে যখন জাস্ট এই জয়স্টিকটা বাঁ দিকে নিয়ে যাবো, কি হবে দেখো ড্রোন ড্রোন তার বাঁ দিকে যাবে। তাহলে বোঝা গেল এই জয়স্টিকটাকে যখন বাঁ দিকে নিয়ে যাবো ড্রোন নিজের বাঁ দিকে যাবে। এই জয়স্টিকটাকে যখন ডান দিকে নিয়ে আসবো ড্রোন নিজের ডান দিকে আসবে। এটা হলো একটা বেসিক ব্যাপার। এবার ব্যাপার এবার রেকর্ডিং কি আছে যে দেখতে পাচ্ছ তুমি এখান থেকে রেকর্ডিং করতে পারো। এই যে রেকর্ডিং সুইচটা আছে দেখো লাল রঙের, আমি এখান থেকে রেকর্ডিং মেরে দিলাম, রেকর্ডিং শুরু হয়ে গেল, অফ করে দিলাম, আমার রেকর্ডিং প্রয়োজন নেই। আচ্ছা, আমাকে এইমাত্র এইমাত্র অভি একটা আইডিয়া দিল, আমার ছোট ছেলে অভি, সেটা বলে দিই, আমি ভুলে গেছিলাম বলতে। সেটা হলো লক্ষ্য রাখো ক্যামেরাটা লক্ষ্য রাখো, ড্রোনটাকে লক্ষ্য রাখো, একটু ড্রোনের সামনেটা লক্ষ্য রাখো। দেখো গিম্বেলটা ওঠানামা করবে, দেখো নামলো তো গিম্বেলটা, গিম্বেল নেমে গেল তো, আবার দেখো গিম্বেলটা উঠছে, উঠে গেল। এই এটা কি করে হচ্ছে, এই যে নামছে গিম্বেলটা উঠছে কি করে দেখি, দেখে না দেখো এই যে নিচে রিমোটের নিচে এই যে সুইচটা আছে বাঁ দিকে, এইটা এইটা প্রেস করলে এই দেখো নেমে গেল। আবার যখন প্রেস করবো ওটা আমি, ওই দেখো উঠে গেল, এটা গেল। এরপর আরেকটা ব্যাপার হচ্ছে যারা ল্যান্ডস্কেপ বা পোর্ট্রেটে ভিডিও করতে চাও তার জন্য দেখিয়ে দিই। এখন ল্যান্ডস্কেপ মোডে আছে, এটাকে আমি পোর্ট্রেট মোড করতে চাই, কি করে করবো? এর পোর্ট্রেট মোড হয়ে গেল। কি করে হলো? লক্ষ্য রাখো, ক্যামেরাটা লক্ষ্য রাখো, গিম্বেলটাকে লক্ষ্য রাখো, দেখো এখন এটা হলো ল্যান্ডস্কেপ মোড, দেখে নাও রিমোটে ল্যান্ডস্কেপ ল্যান্ডস্কেপ হয়ে গেল। এরপর দেখো আমি পোর্ট্রেট করছি, দেখো এটা করতে হলো এই যে ডান দিকে যে একটা বটন এখানে রিমোটে দেখতে পাবো, দেখাতে বলবো, এই যে ডান দিকে এই যে বটন রয়েছে, এই বটনটা হচ্ছে দেখো ওখান থেকে দেখাও সামনে থেকে কিভাবে ল্যান্ডস্কেপ হচ্ছে। একবার প্রেস করলাম, এটা হলো ল্যান্ডস্কেপ মোড হলো, এটাকে আবার প্রেস করলাম, এটা পোর্ট্রেট মোড হলো। এইভাবে কিন্তু তুমি তোমার ক্যামেরার অপশনটাকে চেঞ্জ করে নিতে পারো। সেটা তুমি রেকর্ডিং শুরু করার আগেও করতে পারো, বা যখন ড্রোনটা উপরে ফ্লাই করবে সেই সময় কিন্তু করতে পারো। সেফটি মোডে, এর সেফটি মোড যেটা প্রথমে বলেছিলাম, একটা জিনিস ভালো করে দেখিয়ে দিই, পরীক্ষা করে দেখিয়ে দিই। আমার প্রথমে করা আছে দেখো বাইপাস করা হয়েছে। বাইপাস করলে কি হয় দেখো, একটু দেখিয়ে দিই। আমার এই মুহূর্তে করা আছে বাইপাস, বাইপাস করলে কি হবে দেখে নিচ্ছি। ড্রোন দেখো এখন এই মুহূর্তে একটু পিছিয়ে নিই ড্রোনটাকে, তাহলে দেখাতে সুবিধা হবে। একটু পিছিয়ে নিই, পিছিয়ে নিলাম, ওকে একেবারে আমার সোজা রেখে দিয়েছি, কেমন একটু সোজা সোজা রেখে দিয়েছি। ও আসবে, ওকে নিয়ে আসবো আমার সোজা, দেখবো আমাকে ধাক্কা মারে কিনা দেখবো, ঠিক আছে। আরো নিচে করে দিলাম প্রয়োজনে, আর একটু পিছিয়ে নিয়ে গেলাম, যাতে দ্রুত আসতে পারে। এবার ওকে ফার্স্ট নিয়ে আসবো, এবারে সোজা নিয়ে আসবো ওকে, দেখি আমাকে অ্যাকচুয়ালি আমার আমার সাথে ধাক্কা হয় কিনা।
আমি কিন্তু ওর একেবারে সোজা দাঁড়িয়ে আছি, দেখো আসছে আসছে আসছে, এই দেখো চলে গেল, আমাকে বাইপাস করে কিন্তু চলে গেল।
এরপরে আবার দেখো ওকে ঘুরিয়ে নিই, ওকে দেখো ওকে ঘুরিয়ে নিচ্ছি আমি, ওকে ঘুরিয়ে নিলাম আমার দিকে, ঘুরিয়ে নিয়ে এবার এখানে এসো, রিমোটের কাছে এসো। এবার দেখো, এবার আমি মোডটাকে চেঞ্জ করে দিলাম, এটা যে বাইপাস ছিল এটাকে আমি ব্রেক করে দিলাম, দেখতে পাচ্ছ? এবার দেখি কি হয়, চলো রেজাল্ট দেখি। দেখো হ্যাঁ, আবার কিন্তু আমার সোজা আছে। এবার ওকে আমি একেবারে আমার সোজাসুজি নিয়ে আসবো, যাতে আমাকে ধাক্কা মারতে পারে। আর পিছিয়ে নিয়ে গেলাম, দেখি কি হয়। হ্যাঁ? একেবারে আমার সোজা আরো নিচে নিলাম, এবার সোজা দিকে আসবে। এটা কিন্তু এই মুহূর্তে কি করা আছে, ব্রেক করা আছে, দেখবো ব্রেক করতে পারে কিনা, নাকি আমাকে আদৌ ধাক্কা মেরেও নিচে ধ্বংস হয়ে যায়। সোজা আসছে কিন্তু, দেখো আমি রিমোট হয়ে আছি, ব্যাস ব্যাস, এই যে ব্রেকটা মারলো। এখানে এসো, কাছে এসো। আচ্ছা আবার দেখো, এই দেখো লক্ষ্য রাখো, আমার পিছন, আমার পিছন থেকে নেই, যা রিমোট শুদ্ধ আসে, রিমোট শুদ্ধ। এই দেখো আমি ওকে আমার সোজা নিয়ে আসছি, আমি কিন্তু পুরো একে পুরো দমে ঠেলে ধরে আছি, ও কিন্তু ওই দেখো দাঁড়িয়ে গেল। তো এটা হলো ড্রোনের সব থেকে সেফটি জিনিস। আরেকটা জিনিস দেখি দিই, সেটিংস। এই যে এখানে দেখো লক্ষ্য রাখো, এই যে সেটিংস রয়েছে, এখানে ক্যামেরা সেটিং করতে পারবে, কত পিক্সেলে তুমি করবে। এখানে নর্মাল, নর্মালে ক্লিক করে এখানে হাজার আশি আছে, তারপর দেখো এখানে ফোর কে আছে, তুমি যেটা রেকর্ডিং করতে চাও করতে পারো। তো এই হলো ড্রোনের কিছু ফিচার্স, বেসিক কিছু ফিচার্স, সেফটি কিছু ফিচার্স, যেগুলো কিন্তু খুব প্রয়োজন অন্তত ড্রোন ওড়াবার আগে। এরপরেও যদি কিছু জানবার থাকে অবশ্যই সেটা আমি কমেন্ট করে জানাও, আমি সেটাও জানিয়ে দেবো। কারণ সবটা দেখাতে গেলে ড্রোনে অনেক কিছু ফাংশন আছে, যদি সবটা আমি একটা ভিডিওর মধ্যে দেখাতে চাই সেক্ষেত্রে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, দেখালাম না। আর শেষে দেখাই কীভাবে অফ করব। একই পদ্ধতিতে যেভাবে অন করেছিলাম দেখে নাও, এই একবার প্রেস করলাম রিমোটটাকে, সঙ্গে সঙ্গে আরেকবার প্রেস করলাম, সাউন্ড হলো, অফ হয়ে গেল। ড্রোনটাও তাই, একবার চেপে সঙ্গে সঙ্গে হোল্ড করে ধরলাম, দেখো লক্ষ্য রাখো অফ হয়ে গেল। ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্তই, আর বড় করছি না। যদি কিছু কোয়ারি থাকে, যদি কিছু জানবার থাকে বলো, আমি অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করবো। পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আবার ভিডিও তৈরি করব। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।